আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওরে নেতারে নেতা, বাগেরহাটে এনসিপির নেতা মোল্লা রহমতুল্লাহ, আল্লাহ রহমত তার উপর নাজিল হয়েছে। একটা মিটিংয়ে তারই জনগণ, তৃণমূলের নেতাকর্মীরা তাকে অপমান অপদস্থ করে হট্টগোল করে মায়ের মুখে ভাবভঙ্গি নিয়ে ওই যে রাফিদ যেমন কানের নিচে থাপ্পড় মারতে গেছিল, ঠিক এরকমই অবস্থা। মূল কথা হলো, মানিকগঞ্জে, ঢাকার মানিকগঞ্জে দুই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা চাঁদাবাজি করতে যে আটক। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন স্থানে চাঁদাবাজি করে। এক স্থানে চাঁদাবাজি করতে যেয়ে সেই স্থানের লোকজন আপনার পুলিশকে খবর দেয়, পরে পুলিশ সেখানে উপস্থিত হয়। পুলিশ উপস্থিত হওয়ার পরে তাদেরকে গ্রেপ্তার করে। কিন্তু গ্রেপ্তার করার পরে তারা আবার পুলিশের সাথে আটপাট নেয়, পুলিশকে অপমান অপদস্থ বা তাদেরকে হুমকি ধামকিও দেয়। বর্তমান সময়ে এসে সেনাবাহিনী যখন বলে দিয়েছে যে নো মব ভায়োলেন্স, মানে কোনো আর মব সৃষ্টি করতে দেওয়া যাবে না, সেক্ষেত্রে পুলিশের সাথে ঘাটতারামি করলে হবে রে বাবা। এর আগে মব সৃষ্টি করার জন্য সরকারি মহল অনুমতি দিয়েছিল হয়তোবা, নতুবা এই ধরনের কর্মকাণ্ড হওয়ার কথা নয়। কারণ পুলিশ অ্যাকশন, পুলিশ এসব এনসিপির নেতা ফেতাদের সাইজ করতে পুলিশের 2 ঘন্টাও লাগে না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সরকার এবং আপনার সেনাবাহিনী সেক্ষেত্রে নীরব ছিল, কোনো অ্যাকশন নিচ্ছিল না, এই জন্য পুলিশ শান্ত ছিল। সেটা আপনারা ধানমন্ডিতে মব সৃষ্টি করতে যাওয়া সেই ডাকাতগুলোরে আপনারা দেখছেন। মধ্যরাতে উনি যান, মানে নেতাকে গ্রেপ্তার, বেটা যদি ওখানে থাকে তাহলে বলবি যে ওখানে আছে, পুলিশ নিয়ে যাবি সাথে করে, বা থানায় যেয়ে বলবি অমুক জায়গায় আছে, মামলা করে দেবে, পুলিশ পাইলো পাইলো, না পাইলো না পাইলো। তোমার দেখে এসে তারপর বলতে হবে তুমি গেছো তো সেখানে কী করতে, যে দেখ তোরে দেখে গেলাম, এখন আমরা মব সৃষ্টি করব, আমাদের কিছু 10 লাখ 20 লাখ 30 লাখ 40 লাখ টাকা দে। এই রাজনীতিতে ওই যে কৌটিল্য শাস্ত্রের জনক চাণক্য বলেছিলেন যে রাজনীতিতে নীতির খুব অভাব, রাজনীতি নিয়ে নীতি বলে কোনো কিছু নেই। তো এখনও এত নীতিবাক্যের কথা শুনে বা শোনায় কোনো লাভ নেই। তোমরা যে কি করো না করো সেটা জনগণ জানে। দুদিন আগে যার জুতা কেনার টাকা ছিল না, সে 1 কোটি 80 লাখ টাকার গাড়িতে ঘোরো। ওরে বারে ভিক্ষাই দেয় না বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ ভিক্ষাই দিতে চায় না। সেখানে 1 কোটি 80 লাখ টাকার গাড়ি এমনি এমনি দিছে, ও বাটে পড়ি বা ওই যে ফান্দে পড়িয়া বগা খান্দে ওই বাটে পড়েই দিছে। আজ এক মানিকগঞ্জের দুই মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহামান্য নেতাকে আটক করেছে এবং তাদেরকে মানে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এ হলো এই মহামান্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনা। একের পর এক, মানে একদিন বাদে একদিন তারা আটক হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে। এবং বাগেরহাটের নেতা, এনসিপির নেতা, মানে জাতীয় নাগরিক পার্টির নেতা মোল্লা রহমতুল্লাহকে রহমত দিয়ে জনগণ তার ইজ্জতের উপরে উঠেছে। এদেরকে মানে অপমান করতে বা এদের বিরোধিতা করতে আওয়ামী লীগের লোক লাগে না, বিএনপির লোক লাগে না, জাতীয় পার্টির লোক লাগে না। এদেরকে অপমান করার জন্য ওদের এনসিপির লোকজনই যথেষ্ট। এর আগে সার্জিস আলমকে বগুড়ার দই খাওয়াই দিছে বগুড়ার মানুষ, সেটাও আপনারা দেখেছেন। সুতরাং এদের দেখলে মায়া হয়, মায়া হয় রে সোনা। বেশি বোঝা ভালো, কিন্তু এত অতিরিক্ত বোঝা বা এত বাড়াবাড়ি কোনো কিছুতেই ঠিক নয়। এই দিন দিন নয়, আরও দিন আছে, সেই দিনের পরে বুঝবা। ইতিমধ্যে তোমাদের ডাকে আর রাজুতে কেউ আসে না, আর রাজুতে ডাকার মতো মুখ আর তোমাদের নেই। কারণ ডাকলে কে আসবে তোমাদের ডাকে? কেউই তো আসে না। বুঝে গেছে মানুষ যে জুলাই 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 করতেছো, অথচ জুলাইয়ের আহতদের চিকিৎসার ব্যবস্থা তোমরা করো না। এই যে কালকে ইশরাক হোসেন এর যে বিষয়টা আন্দোলন, সেখানে জুলাই গণ অভ্যুত্থানের এক আহত ভাষণ দিল। তিনি বলছে যে প্রত্যেকবার আন্দোলনের সময় আমাদেরকে আশ্বস্ত করে আমাদেরকে ডেকে নিয়ে যায়, অথচ আমাদেরকে আবার যে আন্দোলনের দাবি দাওয়া পূরণ হয়ে যায় আমাদেরকে ফেলে রেখে চলে যায়। ওই বাটপারদের বাটপারিতে আমরা আর পা দেবো না। ওরাই জুলাই যারা তোমাদের ডাকে সাড়া দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে ওই মাঠে ছিল, তারা আজ তোমাদেরকে বাটপার বলে, লোকে আর কি বলবে? <laughs> মানে তার বিভিন্ন জায়গায় যে খেল বা তামাশা দেখাচ্ছ, তাতে করে জনগণের, অর্থাৎ সাধারণ জনগণ যারা, রাজনৈতিক জনগণ নয়, রাজনৈতিক জনগণ ও রাজনীতি বোঝে, কারণ তোমার সাথে যারা রাজনীতি করে তোমাদের মতোই বোঝে। যারা সাধারণ জনগণ যারা, তারা বুঝে গিয়েছে এরা জনগণের জন্য নয়, এরা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।